মামা গেছে আর।
তাহলে কই এখন দি খবর নাই মামার, তোর মামা ছাগলটা বেচবো না তো কই খবর নাই তো।
মামা বলে।
তাহলে গাবলাটা কোন জায়গায় তোরাই কোয়ালা, তোরা তো ফাইসা গেলি রে। তাহলে বাজারের টাইমও যাইতেছে গা, ছাগল তো বেচতে লাগবো, মামাও নাই, তাহলে বিষয়টা কোন জায়গাটায়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। এখানে দেখতে পারতাছেন দুইটা ছেলে, ঠিক আছে, একটি বাজারের, এটা হচ্ছে একটি বাজার, ঠিক আছে, হাঁস মোরগের বাজার, গরু ছাগল বেচা কেনার বাজার, ঠিক আছে। তো এখানে এই দুটি বাচ্চা আর একটি ছাগল নিয়ে আসছে বেচার জন্য, ঠিক আছে। তো ভালো কথা, বেচতে আনছে, কিন্তু যখন এই ছাগলটা আনার পরে এখানে যখন মানুষ দামাদামি করতেছে, তারা কিনবে, ঠিক আছে, ওই যখন কিনতে গিয়ে বাজে বিপত্তি, ঠিক আছে। দেখতে পারতেছেন কালো মিশমিশে একটি ছাগল, ঠিক আছে, খুব সুন্দর একটি ছাগল তারা নিয়ে আসছে। যখন দু তিনজন মানুষ এই ছাগলটাকে কিনতে যাবে, দামাদামি করবে, তখন তাদের সাথে কথাবার্তা বলার পরে একটি সন্দেহ জাগে যে ছাগলটি আদৌ তাদের কি না, ঠিক আছে। যখন কথাবার্তার ভিতর তারা বুঝতে পারে যে ছাগলটি তাদের না, ঠিক আছে, তখনই তারা লোকজন জড়ো করে এবং বাজারের কমিটিকে তারা খবর দেয় এবং এখানে পুলিশ ভাইয়েরাও চলে আসে, ঠিক আছে। ছাগলটি অত্যন্ত সুন্দর একটি ছাগল। তো এখানে যে ছেলেটাকে দেখতে পারতেছেন, ও এবং ওর সাথে আরও দুজন আছে, ওই যে পাশে একজন দেখতে পারতেছেন, আরেকজন সাইডে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবং ওখানকার কমিটিরা বলতেছে যে তোমাদের কোনো আত্মীয় স্বজন থাকলে তোমরা ফোন দাও, আইসা মানে প্রমাণ দিয়ে ছাগল নিয়ে যাক, ঠিক আছে। যে ছেলেটি তার নিজের ছাগল দাবি করছে তাকে আমরা এক্সট্রা ডেকে এনে আমরা গোপনে তার সাথে কথা বলতেছি। শুনুন এই ছেলেটি কি বলে। এই হন তো তোর আমি জিগাই, ছাগল বলে তোর ছাগল, তোর
না আমরা
ছাগল কি তোরার? তোরা নিজেরা ছাগল?
তোর নাম কি?
আচ্ছা হন, এখন তোর চুপটে জিগাই, এরা কি লাগে তোর? কিছু লাগে? কি লাগে?
আমরা
তুই হাসা কথা কর, তোরা আমরা ছেড়ে দিব এমনি, সত্য কথা কর।
হ্যাঁ, আমার যে এটা হচ্ছে আমার জেঠতো ভাই, এটা হচ্ছে আমার হুয়াতো ভাই।
এখন ছাগল কি তোরা একলা লই আইছিস না তখন কেউ আইছে?
আমার লাগে মামা আইছে।
মামা আইছে। তাহলে কই তোর মামা তো এখন তো খবর নাই।
মামা তারপর মামা।
তাহলে ছাগল কি তোরা বেচবি না তোর মামাই বেচবো? তোরা তা তোর মামাই বেচবো না, তা তোর মামা দি নাই গিয়া, বাজারের টাইম তো শেষ।
মামা গেছে আর।
তাহলে কই এখন দি খবর নাই মামার, তোর মামা ছাগলটা বেচবো না তো কই খবর নাই তো।
মামা
তাহলে গাবলাটা কোন জায়গায় তোরাই কোয়ালা, তোরা তো ফাইসা গেলি রে। তাহলে বাজারের টাইমও যাইতেছে গা, ছাগল তো বেচতে লাগবো, মামাও নাই, তাহলে বিষয়টা কোন জায়গাটায়?
আমার আব্বা উমাতে, আমার আব্বা উমাতে আর এরা তো বাইর থেকে কাম।
হ্যাঁ, অবশেষে তিন চোরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের আরও বড় অফিসাররা এসে তাদেরকে তাদের জিম্বায় নিয়ে যায়। তিন চোর এবং সুদর্শন কালো একটি ছাগল সহকারে এই চারজনকে তারা তাদের জিম্বায় নিয়ে যায়। দেখতেই পারতেছেন তাদেরকে সুন্দর করে পুলিশ ফাঁড়িতে নিয়ে যাচ্ছে। তারা ফাঁড়িতে নেবে না থানায় নেবে এটা এখন তাদের ব্যাপার। তো বাজার কমিটি বুঝতে পারছে এবং এটা প্রমাণিত হয়েছে, তারা স্বীকার গেছে যে তারা চুরি করছে, ঠিক আছে। তাই তাদের হাতে আইন তুলে নেয়নি তারা, তারা পুলিশকে খবর দিয়েছে, পুলিশ এসে সুন্দর মতন তাদেরকে তাদের জিম্বায় নিয়ে গেছে। এখন তাদের গার্জিয়ান এসে তারপর তাদেরকে নিয়ে যাবে। এখন সাধারণ জনগণ কি বলে শুনুন। দাদা, এই যে দুইটা বাচ্চা দেন ছাগল নিয়ে আইছিল, এই কি আসলে কি আপনাদের কি মনে হয়, এরা কি এখন ছাগল না আসলে চোর মনে হয়?
ওরা চুরি মনে হয়।
চোর না? কারণ তিনটা মানুষ এমন একটা ছাগল নিয়ে এসে, যদি গার্জিয়ান থাকতো তারা কিন্তু তথ্য দিতে পারতো, তাও কিন্তু পারছে না, তাই না?
যত দিতে পারতো, তাও পারছে না।
এই যে আপনারা যে গোপনে কথাবার্তা বললেন, কি বললো তা আপনার কথা মানে বইলা কি বুঝতে পারলেন?
কইছে কইছে যা লোক পাইছে না, এটাই গাইজান পাইছে না, থানা নিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, এখন থানার পুলিশটাকে নিয়ে গেছে তাদেরকে জিম পায় না?
হ্যাঁ, হ্যাঁ, জিম্মাই নিছে।
আচ্ছা আচ্ছা
কইছে ওরা যদি গাইজান পা তাহলে দিয়ে দিব, এটা কই দিছে।
আচ্ছা আচ্ছা। কিন্তু আসলে কিন্তু এগুলো একটা গাবলা তো মনে অবশ্যই আছে।
হ্যাঁ, গাবলা আছে, যারা মালিক নাই গা হেরা তার তিয়া বেচতে পারবো না, এটাই।
না না না, আর মালিক ছাড়া তো কেউ কিছু কিনতেও চায় না, চায়
না না কিনতে চাই না। এখন আপনার আমি কিনবো পরে আবার ফাইসা যাবো আমি, তোমার তুই চোর, ঠিক আছে না?
সমস্যা।
মালিক ছাড়া কিনা না যায়। হ্যাঁ, জামালা বিরাট জামালা, কাগজ কত জামালা না।
মালিক ছাড়া জিনিস কিনাই কিন্তু ঠিক না। এখন দেখা গেছে আমি একটা জিনিস চুরি করে আনলাম, আপনি তো কিনলেন, পরবর্তীতে যে মালিক হ্যাঁ তো মামলা করলো, আমার গরু ছাগল নাই, পরে ধরা পড়বো ছাগলটা যেন আসিল ওই হ্যাঁ ধরবো।
ওরই ধরবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কথা ঠিক না ভাই এটা? তাহলে কিন্তু আমাকে এই ইয়ের দিকে তো আমাকে সাবধান হওয়া উচিত।
হ্যাঁ
কোনো কিছু কিনলেও যাচাই বাছাই কইরা কিনা উচিত, এবং বিশেষ করে পোলাপানের কাছ থেকে না কিনাটাই ভালো,
হ্যাঁ, এটা না কিনাটাই ভালো।
না কিনাটাই বেটার আর কি। না, এটা ভালো কাজ হচ্ছে, পুলিশের জিম্বাই গেছে গা, তথ্য কইরা তারপর তারাই নিব।
হ্যাঁ, এটা ভালো।
ছাগলটাও দেখলাম একের ছাগল আছিল পুরা। এই ছাগল নিলে কেউ ঠকতো না, কিন্তু 6000 দাম নিল, এক সপ্তাহ পরে 8-10 হাজার টাকা এমনি ব্যস্ত।